সে জাহান্নামের ডরে এবং ভয়ে তখন বলবে মা মা বলে কাঁদবে না, বাবা বাবা বলে কাঁদবে না, ওই উম্মত তখন বলবে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে চিৎকার দিয়ে কাঁদবে। এই দৃশ্য দেখে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দৌড়ে গিয়ে একজন নবী, যিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী বিশ্ব নবীকে গিয়ে বলবেন, ওগো বিশ্ব নবী, ওগো বিশ্ব নবী, আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতা পাকড়াও করেছে। ওগো বিশ্ব নবী, আপনার উম্মতের নেকি এবং বদি জাহান্নামের অর্থাৎ মিজানের পাল্লার মধ্যে যখন ওজন দেওয়া হয়েছে, ওগো নবীজি, আপনার এই উম্মতের নেকি একবারে কম আর গুনাহ বেশি। ওগো নবীজি, এখন তো এই উম্মত জাহান্নামী হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে ওই ব্যক্তি যে আমার উম্মত, আপনি কিভাবে পরিচয় পাইলে, কিভাবে তার পরিচয় পাইলে এই ব্যক্তিটা যে আমি বিশ্ব নবীর উম্মত? আদম নবী ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, যখন তার নেকি এবং বদি মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হইল আর তার নেকি একবারে কম হয়ে গেল, উপর থেকে অর্ডার আসলো যে এই ব্যক্তি জাহান্নামী, এই ব্যক্তি জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার পাওয়া মাত্র জাহান্নামের ফেরেশতারা তার হাত এবং পা বেঁধে যখন জাহান্নামের দিকে নিয়ে অগ্রসর হইল, ওগো নবীজি, ওই উম্মত শুধু মা মা বলে কাঁদে নাই, বাবা বাবা বলে কাঁদে নাই, শুধু বলে ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। ও বিশ্ব নবী, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলার কারণে আমি আদম নবী বুঝতে আর দেরি হয় নাই যে এই ব্যক্তি তুমি বিশ্ব নবীর উম্মত। আল্লাহর নবী বিশ্ব নবীকে বলেন, ও ফেরেশতারা দাঁড়াও, আমার এই উম্মতের কি অপরাধ, কিসের কারণে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে? ফেরেশতারা বলেন, ওই উম্মত তো জাহান্নামী, তার নেকি একবারে কম, গুনাহ বেশি, এই কারণে ওই ব্যক্তি হয়ে গেল জাহান্নামী। আল্লাহর নবী বলেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার এই উম্মতের নেকি এবং বদি আমি বিশ্ব নবীর চোখের সামনে ওজন দেওয়া হোক।
তারপরে তোমরা নিবে। পুনরায় বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে যখন তার নেকি এবং বদি ওজন দেওয়া হলো, আল্লাহর নবী বিশ্ব নবী ওনার পকেট থেকে সাদা একটা কাগজের টুকরা তার নেকির পাল্লার মধ্যে রাখবেন। ওই নেকির পাল্লার মধ্যে রাখতে দেরি হবে, সাথে সাথে তার নেকির পাল্লা এমনিতেই ভারী হয়ে যাবে। এখন উপর থেকে অর্ডার আসবে, আমার বান্দাকে জান্নাতি বিছানা বিছায়া দাও, তাকে জান্নাতি পোশাক পরায়া দাও, তার জন্য জান্নাতি খাবার নিয়ে যাও। এই অবস্থা দেখে এই জাহান্নামী এমনি চিৎকার দিয়ে কান্না শুরু করবে, আহারে আজকে এই কঠিন মুসিবতে একটি নেকির জন্য অনেকের কাছে দৌড়াদৌড়ি করেছি, আমার মা অস্বীকার করেছে, বাবা অস্বীকার করেছে, ভাই বোন সবাই আমাকে অস্বীকার করলো, গোষ্ঠী বেড়ার কেউ আজকে বিপদের মধ্যে আমার সামনে আসলো না। কিন্তু এখন এ কেমন দৃশ্য দেখলাম, ওনার পকেট থেকে একটি সাদা কাগজের টুকরা দেওয়ার কারণে আমার নেকির পাল্লাটা ভারী হয়ে গেল। এমনিতে ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, তুমি কে গো? এত সুন্দর চেহারা যা জীবনে কোনোদিন আমি দেখি নাই। কিন্তু এত হতভাগা উম্মত, নবীরও চিনত না। তখন আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, তুমি অত হতভাগা, আমি বিশ্ব নবীকেও তুমি চিনলে না। আমি হইলাম উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনিতে ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রসুলের কদম মুবারকের মধ্যে জড়ায়া ধরে কাঁদবে আর বলবে, ওগো নবীজি, আজকের দিনে তো আমি এমনি জাহান্নামী ছিলাম, ওগো নবীজি, কিন্তু আপনার চোখের সামনে যখন আমার নেকি এবং বদি মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হইল, ওগো নবীজি, আমার নেকির পাল্লা এমনিতে ভারী হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর কারণ কি আমি উম্মত জানতে চাই। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, দুনিয়ার মধ্যে জীবিত অবস্থায় তুমি দিরাই অমুক মাহফিলের মধ্যে গিয়েছিলে, হুজুররা যখন বয়ান করতেছিলেন আর আমি নবীর নাম একবার তোমরা শুনেছিলে, আমি নবীর নাম যখন শুনেছিলে, মোহাম্মদ হুজুর যখন মোহাম্মদ বলেছিলেন, তখন সাথে সাথে তোমরাও বলেছিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার হতভাগা উম্মত, এই দুনিয়ার বুকে একবার যা আমি বিশ্ব নবীর শানে তুমি দুরূদ শরীফ প্রেরণ করেছিলে, এই দুরূদ শরীফ পাঠটুকুর সওয়াব আজকে তোমার মিজানের পাল্লার মধ্যে আমি দিয়েছিলাম, যার কারণে তোমার মিজানের পাল্লা ভারী হয়ে গেছে, নেকির পাল্লা ভারী হয়ে গেছে। তো ওয়াজে আমরা লাভ হইছে কি হইছে না? ওয়াজে লাভ কার হয়? মুমিনদের লাভ হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। ওগো নবীজি, আপনি ওয়াজ করেন, বারবার মানুষদেরকে ওয়াজ করেন, ওয়াজে ফায়দা কার হবে? ফায়দা হবে মুমিনের, তানফাউল মুমিনিন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম আরেকটি ঘটনা এনেছেন, সুন্দর একটি ঘটনা, যে একজন মুমিন আর একজন বেঈমান, একজন মুমিন আর একজন মুনাফিক, একজন সাহাবী আর আরেকজন হইলেন মুনাফিক। উনাদের বাড়ি একবারে পাশে পাশে। একদিন এই সাহাবীর বাড়ির মধ্যে যে মুনাফিক যে ব্যক্তি, ওই ব্যক্তির একটি খাজুর গাছ আছে। এই খাজুর গাছটা আগা বাঁকা হয়ে এই সাহাবীর সীমানার মধ্যে পড়ে গেল। সীমানার মধ্যে যখন গেল, আর একটা দুইটা খাজুর যখন আসে, প্রথমে একটা দুইটা খাজুর আসলে একটা দুইটা খাজুর পাকে আগে, যেসা কোনো গাছের ফল যদি আয় সর্বপ্রথম একটা দুইটা কিন্তু আগে পাকে, তো আগে একটা দুইটা খাজুর পাকে, যার কারণে ওই সাহাবীর সীমানার মধ্যে পড়ে। সীমানার মধ্যে যখন পড়ে, সাহাবীর ছেলে মেয়ে একটা একটা করে এই খাজুরগুলা খেয়ে ফেলে। এই দৃশ্য একদিন মুনাফিক তার চোখের সামনে যখন পড়ল, ওই মুনাফিক বিশ্ব নবীর কাছে গিয়ে নালিশ দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমিও একজন মুসলমান, আমার পাশের গরওয়ালাও একজন মুসলমান। ইয়া রাসূলুল্লাহ, আমি যে নালিশটা নিয়ে আসলাম, ব্যতিক্রম বিষয়টা হইল, ওগো নবীজি, আমার একটা খাজুর গাছ আছে, এই খাজুর গাছটা আগা বাঁকা হয়ে তার সীমানার মধ্যে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন একটা দুইটা খাজুর পাকে, ওগো নবীজি, তার ছেলে মেয়ে এই খাজুরগুলো তুকাইয়া খাইলা। আল্লাহর নবী বলেন, এই মা, তুমি যদি সত্যি মুসলমান দাবি করে থাকো, তাহলে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তোমার ভাইয়ের ছেলে মেয়ে খাইছে, অর্থাৎ তোমার বাতিজা বাতিজা খাইছে, তে একটা খাজুরের দাবি তুমি ছেড়ে দাও। আমি বিশ্বনবী তোমাকে ওয়াদা দিছি, বিশ্বনবী ওয়াদা দিছি, এই খাজুরের চাইতে উত্তম খাজুর মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে খাওয়াইবে।
এই কথা শোনার পরে তার চেহারার ভাব ভঙ্গি দেখা যায় বেশি ভালো না, এমনি খালি ফুলতাইছে, যেমন রাগে কিসিমিসি খাইতেছে। আবার বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে নালিশ দিলাম আর আপনি পাল্টা এটা কি তখন? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এক কাজ করো, তুমি সত্যিই যদি মুসলমান দাবি করো তাহলে এই খাজুর গাছটা আল্লাহর রাস্তায় দিয়ে দাও। তখনও দেখা যায় তার অবস্থা বেশি ভালো না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তুমি যদি সত্যিই মুসলমান দাবি করে থাকো তাহলে আমি হইলাম তোমার নবী, আমি বিশ্ব নবী বলতেছি, এই খাজুর গাছটা আমাকে দান করে দাও। আমি ওয়াদা দিলাম বিশ্ব নবী, আমি বিশ্ব নবীকে যদি এই খাজুর গাছটা তুমি দিয়ে দাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে এর চাইতে উত্তম একটা খাজুর গাছ দান করবে। তারপরেও ওই ব্যক্তি তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমার এতক্ষণ ওয়াজ করতেছো, এর মধ্যে আমি যে বেশি বুঝছি, আপনি যে ওয়াজ আমারে করতেছো এটা বাকি, এটা কি বাকি, জান্নাতে মরার পরে পাইতাম। আর আমার খাজুর গাছ থেকে যে খাজুরটা পরে এটা টাটকা, সকালবেলা পরে, আর আমার সাথী ভাই তার ছেলে মেয়ে এরা তুকায়া খায়। ইয়া রাসূলুল্লাহ, আমি ই নগদ চাই না, বাকির সাথে ব্যবসা করতে চাই না। আল্লাহর নবী বিশ্ব নবী তখন বুঝতে পারলেন যে এটা তো দেখা যায় মিস্টার মুনাফিক, এটা কি তো মিস্টার মুনাফিক। তখন বিশ্ব নবী বলেন, এক কাজ করো বাবা, তুমি তোমার খাজুর গাছ লইয়া থাকো আর আমি আমার প্রতিযোগিতা যাই। এই দৃশ্য একজন সাহাবী লক্ষ্য করে দেখেছিলেন, উনার নাম ছিলেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা। আবু দারদা সোজা এই মুনাফিকের বাড়িতে গেলেন, গিয়ে বলেন, হে মুনাফিক, হে অমুক, তুমি কি আমাকে চিনো আমি কে? তখন উনি বললেন, তুমি কে তো আমি ভালো করে চিনি, রাসূলের সাহাবী আবু দারদা, কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কেন? তখন আবু দারদা বলেন, হেই মা, বেশি কথা বললো না, আমি কি বলছি মনোযোগ দিয়ে শুনো। মদিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি বাগান আছে, যার নাম, যে বাগানের নাম হলো হানুনা। এই হানুনা বাগানের মধ্যে 300টা খাজুর গাছ আছে। তুমি জানো এই খাজুর গাছের মালিক কে? এই 300টা খাজুর গাছের মালিক কে তুমি জানো? তখন ওই মুনাফিক বললে যে এই 300টা খাজুর গাছের মালিক কে এটা আমি জানি না, এটা তো আমার কোনো জানার দরকার নাই। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, শুনো, এই 300টা খাজুর গাছের মালিক হইলাম আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই অমুক, তুমি যদি তোমার বাড়ির মধ্যে যে একটা খাজুর গাছ আছে, এই খাজুর গাছটা যদি আমি আবু দারদাকে দিয়ে দাও, তাহলে আমি আবু দারদা বিনিময়ে তোমাকে আমার হানুনা নামক বাগান, এই 300টা খাজুর গাছ তোমাকে দিয়ে দিব। এই কথা শোনার বাদে তার মাথা একবার গরম হয়ে গেছে।
এমনি সে চিল্লা চিল্লি করতে লাগলো যে তোমরা কে কোথায় আছো, এখানে আসো। আবু দারদা কি পাগল হয়ে গেছে? আবু দারদা বলে তার 300টা খাজুর গাছ আছে, এই খাজুর গাছের বিনিময়ে সে আমার একটি খাজুর গাছ কিনে নিবে, তোমরা কে কোথায় আছো? এমনি মানুষগুলা যখন আসলেন, আসার পরে অন্য মানুষেরা বলে, ও আবু দারদা, তুমি কি সত্যি বলছো? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ আমি সত্যি বলছি। সে যদি আমাকে তার বাড়ির বাগানে একটা খাজুর গাছ দিয়ে দেয়, তাহলে আমি বিনিময়ে তাকে আমার 300টা খাজুর গাছ দিয়ে দিব। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিতে 300টা খাজুর গাছে দিয়ে দিলেন, আর বিনিময়ে এই মুনাফিকের বাচ্চার একটা খাজুর গাছ কিনে নিলেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুজা বিশ্ব নবীর বাড়িতে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি আবু দারদা যদি এই মুনাফিকের একটা খাজুর গাছ কোনো কিছুর বিনিময়ে কিনে দেই, ওগো নবীজি, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে এই জান্নাতে উত্তম খাজুর গাছটা দিয়ে দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওরে আবু দারদা, আমি ঘোষণা করলাম, তুমি যদি এই খাজুর গাছটা কোনো কিছুর বিনিময়ে কিনে দাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে চাইতে উত্তম খাজুর গাছ দান করিবেন। আবু দারদা এমনি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো এই খাজুর গাছটা কিনে ফেলেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওরে আবু দারদা, এই খাজুর গাছটা তুমি কিসের বিনিময়ে কিনলে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মদিনার মধ্যে যে সর্বশ্রেষ্ঠ বাগান, আমার হানুনা নামক বাগান, এই 300টা খাজুর গাছ আছে, এই হানুনা নামক বাগান আমি এই মুনাফিককে দিয়ে দিয়েছি, আর বিনিময়ে তার একটা খাজুর গাছ কিনেছি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওরে আবু দারদা, আমি বিশ্ব নবীও ঘোষণা দিলাম, মহান আল্লাহ তোমাকে এর চাইতে উত্তম খাজুর গাছ দান করিবেন। সুবহানাল্লাহ। ইমলিতে আবু দারদা সুজা বাগানের মধ্যে গেলেন। বাগানের মধ্যে গিয়ে বাইরের রাস্তার মধ্যে দাঁড়ায়া ওনার স্ত্রী ওনার ছেলেকে ডাক দিয়ে বললেন, তোমরা এই বাগান থেকে বাইর হয়ে আসো। ওনার স্ত্রী ডাক দিয়ে বললেন, ওরে আবু দারদা, এই বাগান থেকে কেন আমরা বাইর হব? আবু দারদা বলেন, ও আমার প্রাণের স্ত্রী, এই বাগান তো আমি বিক্রি, এই বাগান তো আমি একটা খাজুর গাছের বিনিময়ে একজন মুনাফিকের কাছে বিক্রি করে দিয়েছি। আবু দারদা স্ত্রী বললেন, ও আবু দারদা, তোমার ব্যবসাটা হইছে উত্তম ব্যবসা। কি ব্যবসা? উত্তম ব্যবসা। যে 300টা খাজুর গাছের বিনিময়ে তুমি একটা 300টা খাজুর গাছের মায়া দয়া চাইরা বিনিময়ে একটা খাজুর গাছ কিনলায় জান্নাতের একটা উত্তম খাজুর গাছের জন্য। ও আবু দারদা, তোমার ব্যবসাটা হইছে কি? উত্তম ব্যবসা। আর আমরা দেশের মহিলাগুলো সেটা গাইলিয়া বুঝ চালাইল, বললেন এটা ফগা মোল্লা, এটা কিতা করছে? 300টা খাজুর গাছ সর্বশ্রেষ্ঠ বাগান দেয়াইল একজন মুনাফিককে আর মাত্র কিতা একটা খাজুর গাছের বিনিময়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি ওয়াজ করেন, ওয়াজ করলে ফায়দা কার হইব? মুমিনদের ফায়দা হবে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গাছটা কেনার পরে আল্লাহর নবী বিশ্ব নবী ওই সাহাবীর বাড়িতে গেলেন, যে সাহাবীর ছেলে মেয়েরে কিতা করতো, এই মুনাফিক কিতা খাজুর খাইলে চোখ রাঙাইতো। আল্লাহর নবী বিশ্ব নবীকে কইলেন, ও আমার সাহাবী, আর এখন থেকে তোমার ছেলে মেয়ে এই খাজুর গাছ থেকে যত ইচ্ছা খাজুর খাইবে, এখন থেকে আর কেউ কিতা কোনো নালিশ গিয়া দিত না আমার বাড়ি। তো ওয়াজে মুমিনদের ফায়দা হয়। কার ফায়দা হয়? মুমিনদের ফায়দা হয়। তাই শোন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় শুধু উম্মতের জন্য কাঁদছেন। কি উম্মতরে কেমন ভাবে কেমনিতে জাহান্নামের আগুন থেকে কি করা যায়, বাঁচানো যায়। তানবিহুল গাফিলিন একটি কিতাব, আল্লামা আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি উনি একটি ঘটনা আনছেন যে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন ধরে শুধু কান্দেন আর কান্দেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। মসজিদে নামাজ পড়তে যান, আবার নামাজ পড়ে দরজা লাগে শুধু আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। কোন বেলায় সেজদায় পড়ে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মতরে, আমার উম্মতরে আপনি হেফাজত করো, আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। এই দৃশ্য দেখে একদিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, উনার হুজরা শরীফে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকে 3 দিন হয় শুধু আপনি উম্মতি উম্মতি বলে কান্দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনাকে কি মক্কার কোন বেঈমান কাফির কষ্ট দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি আবু বকরকে বলেন, যতক্ষণ পর্যন্ত আমি এর প্রতিশোধ গ্রহণ না করব ততক্ষণ পর্যন্ত আপনার হুজরা শরীফে পা রাখবো না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আয়েশা, দরজা খুলো না। ও আয়েশা, আবু বকর যদি ঘরের ভিতরে প্রবেশ হয়ে যায় তাহলে আমি আমার উম্মতে কাদার মাঝখানে বাধা হয়ে দাঁড়াবে। ও আয়েশা, তুমি তোমার পিতা আবু বকরকে বলো আমার দরজার থেকে চলে যেতে। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিতেই চলে গেলেন। দাঁড়াইলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আজকে 3 দিন হয় শুধু উম্মতি উম্মতি বলে কান্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেন গো শুধু উম্মতি উম্মতি বলে কান্দেন? ইয়া রাসূলুল্লাহ, নাকি বেঈমান কাফিররা তোমার কষ্ট দিয়েছে? ও নবীজি, আমি ওমরকে বলো, যতক্ষণ পর্যন্ত আমি প্রতিশোধ গ্রহণ না করব ততক্ষণ পর্যন্ত আপনার হুজরা শরীফে আমি ওমর পা রাখবো না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আয়েশা, দরজা খুলো না, ওমর যদি ঘরের ভিতর প্রবেশ হয়ে যায় তাহলে আমি আমার উম্মতে কাদার মাঝখানে বাধা হয়ে দাঁড়াবে। ওমর ব্যর্থ হয়ে চলে গেলেন। দাঁড়াইলেন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী সালমান এসে বলে, রাসূলের দরজায় এসে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো জানেন আমি সালমান মক্কারও নাই মদিনারও নাই। ওগো নবীজি, আমার দেশ হলো পারস্য দেশে। ওগো নবীজি, যেই দিন আপনি আনসার এবং মুহাজির সাহাবাদেরকে পৃথক করেছিলেন, ওগো নবীজি, সেই দিন আমি সালমান মদিনারও নয় আবার মক্কারও নয়।
আমার এমনি ভয় লাগলো যে আমি এখন কোন দলে পড়ে যাই। ওগো নবীজি, সেদিন আপনি বিশ্ব নবী ঘোষণা করে দিয়েছিলেন যে সালমান, আমি বিশ্ব নবীর পরিবারের লোক। ওগো নবীজি, আমি সালমান যদি আপনার পরিবারের লোক হয়ে থাকি, ওগো নবীজি, আজকে 3 দিন হয় আপনি কেন গো উম্মতি উম্মতি বলে কান্দেন? আমি সালমান জানতে চাই। আল্লাহর নবী বলেন, আয়েশা, দরজা খুলো না, সালমান যদি ঘরের ভিতর প্রবেশ হয়ে যায় তাহলে আমি আমার উম্মতে কাদার মাঝখানে বাধা হয়ে দাঁড়াবে। সালমানও ব্যর্থ হয়ে চলে গেলেন। দাঁড়াইলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে 3 দিন হয় কেন গো উম্মতি উম্মতি বলে কান্দেন? আল্লাহর নবী বলেন, আয়েশা, দরজা খুলো না, আলীও যদি ঘরের ভিতর প্রবেশ হয়ে যায় তাহলে আমি আমার উম্মতে কাদার মাঝখানে বাধা হয়ে দাঁড়াবে। আলী ব্যর্থ হয়ে চলে গেলেন। যাওয়ার পরে দাঁড়াইলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি এসে বলেন, আব্বা জান, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো। ও আব্বা জান, আমি ফাতেমা, আমি ফাতেমা, তুমি দরজা খুলো। ও আব্বা জান, আজকে 3 দিন হয় কেন গো উম্মতি উম্মতি বলে কান্দ? আল্লাহর নবী বলেন, আয়েশা, ও আয়েশা, দরজা খুলো না, আমার মা ফাতেমা যদি ঘরের ভিতর প্রবেশ হয়ে যায় তাহলে আমি আমার উম্মতে কাদার মাঝখানের মধ্যে বাধা হয়ে দাঁড়াবে। ফাতেমা বলেন, ও আব্বা জান, ও আব্বা জান, আপনি কি মনে করেছেন আমি আবু বকর, আমি ওমর, আমি আলী, আমি সালমান ফার্সি? আপনি বলা মাত্রই আপনার হুজরা শরীফের দরজা থেকে চলে যাব। ও আব্বা জান, আপনি জেনে রাখো, আমি ফাতেমার মরণ হতে পারে, তথাপি একটি মুহূর্তের জন্য আপনার দরজা থেকে এক পাও আমি অগ্রসর হব না। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আমি সবাইকে তাড়ায় দিতে পারি, কিন্তু আমার কলিজার টুকরা মা ফাতেমাকে তাড়ায় দিতে পারি না। আয়েশা গো, দরজা খুলে দাও, দরজা খুলে দাও।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। দরজা খোলার পরে ফাতেমা ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, গিয়ে দেখেন বিশ্ব নবী সেজদায় পরে একবার কাঁদেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। আল্লাহর নবী বিশ্ব নবীকে ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কেন গো ও আব্বা জান আজকে 3 দিন হয় কেন গো উম্মতি উম্মতি বলে কান্দেন?